অনেকেই জানতে চান কিভাবে ব্রণ এবং ব্রণ থেকে সৃষ্ট দাগ দূর করবেন। খুবই সহজ। আমার চারপাশে দেখতে পাচ্ছেন হলুদের গাছ। হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা মুখের দাগ দূর করতে খুব ভালো ভূমিকা রাখে। তো কিভাবে আপনারা এই হলুদ ব্যবহার করবেন, তার জন্য এই কাঁচা হলুদ পেস্ট, সাথে চন্দন গুঁড়ো এবং লেবুর রস অ্যাড করে সুন্দর করে একটা পেস্ট তৈরি করতে হবে, যেটা আপনি মুখে লাগিয়ে 15 মিনিট রেখে হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। এভাবে কিছুদিন করলে আল্লাহর রহমতে দেখবেন আপনার মুখের তৈলাক্ত ভাব চলে যাবে, ব্রণের দাগ চলে যাবে এবং ব্রণ উঠবে খুব কম, ধীরে ধীরে এটা একদম নাই হয়ে যাবে। এখন অনেকের মুখে তো বিভিন্ন ধরনের দাগ থাকে, বলিরেখা থাকে, তো এগুলো কিভাবে দূর করবেন? এগুলো আপনারা হলুদের মাধ্যমে দূর করতে পারেন। 2 থেকে 3 চিমটি হলুদ গুঁড়ো, সাথে 2 থেকে 3 চিমটি চালের গুঁড়ো, সাথে একটু টমেটোর রস, একটু লেবুর রস অ্যাড করতে পারেন, মধু বা দুধ, সব একসাথে অ্যাড করে যোগ করে নিয়ে মুখে অ্যাপ্লাই করে 10 থেকে 15 মিনিট পর হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেললে উপকার পাবেন। আমি জানি ইতোমধ্যে অনেকেই হয়তো আপনারা এই জিনিসগুলো মুখে অ্যাপ্লাই করেছেন এবং উপকারও পেয়েছেন। তো যারা এখনো জানেন না তারা অ্যাপ্লাই করতে পারেন এবং কারা কারা করেছেন জানাবেন।